মার্কিন প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণের পর থেকেই কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার প্রস্তাব দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. শুরুতে ট্রাম্পের এ বক্তব্যকে অনেকে রসিকতা হিসেবে হালকাভাবে নিলেও যত দিন গড়াচ্ছে এ বক্তব্যকে ঘিরে জটিলতা তত বাড়ছে। কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম রাজ্য বানানোর প্রসঙ্গে আবারও মন্তব্য করেছেন Trump. ওয়াশিংটনে রিপাবলিকান গভর্নরদের এক সভায় তিনি বলেন, Canada যদি যুক্তরাষ্ট্রের অংশ হয় তবে দেশটি তার জাতীয় সঙ্গীত ও Canada রাখতে পারবে। ট্রাম্পের দাবি, Canada অর্থনৈতিকভাবে যুক্তরাষ্ট্রের ওপর নির্ভরশীল এবং দেশটির জন্য মার্কিন সামরিক সুরক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Trump বলেন, অটোয়ার টিকে থাকার জন্য ওয়াশিংটনের সাহায্য প্রয়োজন, আর এমন অবস্থায় যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য হয়ে যাওয়া কানাডার জন্য সুফল বয়ে আনবে বলে মন্তব্য করেন Trump. কানাডার সঙ্গে চলমান শুল্ক নিয়েও কটাক্ষ করেন তিনি।
The, num- the billions of dollars are going to be required
ট্রাম্পের সঙ্গে সুর মেলালেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio.
Some areas have been rendered unlivable now and for the foreseeable future.
কানাডার প্রধানমন্ত্রী Justin ট্রুডোর সঙ্গে আলোচনার প্রসঙ্গ টেনে তিনি বলেন, Trudeau নিজেই স্বীকার করেছেন যে নতুন শুল্ক আরোপ হলে কানাডার অস্তিত্ব সংকটে পড়বে।
And so what the President, President Trump announced yesterday is the offer, the willingness of the United States to become responsible for the reconstruction of that area.
এ কারণেই Trump কানাডাকে যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্তির প্রস্তাব দিয়েছেন বলে দাবি করেন রুবিও।
And while you are rebuilding, while you're clearing debris,
Trump Trudeau বিতর্কের উত্তেজনা ছড়িয়েছে ক্রীড়াঙ্গনেও। Four Nations face off hockey টুর্নামেন্টে ফাইনালে যুক্তরাষ্ট্রকে হারিয়ে শিরোপা জিতেছে Canada. ম্যাচের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুডো লিখেছেন, যুক্তরাষ্ট্র না তাদের দেশ না তাদের খেলার কর্তৃত্ব পাবে। এদিকে বার্তা সংস্থা এপি জানিয়েছে, ট্রাম্পের কড়া অবস্থানের কারণে কানাডার অনেক নাগরিক যুক্তরাষ্ট্র ভ্রমণ বাতিল করছেন। এতে করে Canada থেকে যুক্তরাষ্ট্রগামী বিমানের টিকিটের চাহিদা পঁচিশ শতাংশ কমেছে। মার্কিন পর্যটন সংস্থা সতর্ক করে জানিয়েছে, কানাডার পর্যটক কমে যাওয়ার কারণে দুইশো কোটি ডলার রাজস্ব ক্ষতির আশঙ্কা রয়েছে। মালিহা সুরওয়ার্দী, সময় সংবাদ।